আজকে আমি মাত্র দুটো ডিম দিয়ে গোটা পরিবারের জন্য ডিম বাঁধাকপি ভুজিয়া রেসিপি বানিয়ে দেখাবো। বাঁধাকপির তরকারি খেয়ে খেয়ে যখন আর খেতে ভালো লাগে না, তখন আমার মতন ডিম বাঁধাকপির ভুজিয়া বানিয়ে দেখতে পারেন, খুব টেস্টি লাগে খেতে। তাহলে শুরু করা যাক রেসিপিটা। আশা রাখি অন্যান্য দিনের মতন আজকেও আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি কেয়া, কিচেন is your চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। ডিম বাঁধাকপি ভুজিয়া বানানোর জন্য আমি এখানে একটা বাঁধাকপিকে এরকম করে কেটে নিয়েছি। বেশি ঝিরিঝিরি কাটলে হবে না, এরকম ডুমু ডুমু কাটতে হবে। এর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে জল দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেব। বেশি ঘাঁটা ঘাঁটা সেদ্ধ করবো না, অল্প পরিমাণে সেদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। বাঁধাকপিটা ওপাশে সেদ্ধ হোক, আমি এপাশে দুটো পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি আর একটা রসুনকে এরকম করে কেটেছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো একসঙ্গে গ্রেট করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা এরকমভাবে গ্রেট করে নিয়েছি আর একটা টমেটোকে এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা। এরকম সেদ্ধ হবে, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে এটা ভালো লাগবে না খেতে। এবার আমি এটাকে একটা ঝুড়িতে ঢেলে ছেঁকে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এবার আমি এই দুটো ডিমকে ফাটিয়ে ভুজিয়ার মতন করে বানিয়ে নেব। অল্প পরিমাণে নুন দেবো আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দেবো। ডিমগুলো এরকম ছোট ছোট করে নেবো। এরকম ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। ডিম ভুজিয়াটা নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই কিছুটা সাদা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই রসুন আর আদা আর কাঁচা লঙ্কা যে গ্রেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এই রান্নাটা আমি সাদা তেলেই করব, সাদা তেলেই বেশি ভালো লাগে। এবার টমেটো কুচিটাও দিয়ে দেবো, দিয়ে অল্প পরিমাণে নুন দেবো যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ পর্যন্ত ভেজে যাবে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়ব। লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়েছি। এবার আমি বাঁধাকপিটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো এর উপরে। অল্প অল্প দিয়ে নাড়বো, একসঙ্গে সবটা দেবো না। দিয়ে ভালো করে ভাজবো। বাঁধাকপিটা এরকম কড়ায় চারধারে মিলিয়ে মিলিয়ে ভাজতে হবে, একসঙ্গে জোড়ো করে ভাজলে চলবে না। ভালো করে বাঁধাকপির রসটা শুকিয়ে দিতে হবে। যখন বাঁধাকপিটার রস শুকিয়ে গেছে বলে মনে হবে তখন এই ডিম ভুজিয়াটা ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে নামিয়ে দেবো। দেখতে কত লোভনীয় হয়েছে। গরম গরম রুটি আর ভাতের সাথে জাস্ট জমে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।